2024 NEP first সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা ঠিক কবে থেকে শুরু হতে যাচ্ছে, এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, অর্থাৎ নতুন করে কি আবার ফর্ম ফিল আপ করতে হবে নাকি যে ফর্ম ফিল আপ আমরা এর আগে করেছিলাম সেই ফর্মের ভিত্তিতেই কি আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেব, কত নাম্বারের পরীক্ষা দিতে হবে, আমাদের কি ইন্টারনাল পরীক্ষাটা দিতে হবে নাকি আমাদের এই সেমিস্টারের ইন্টারনাল না পরীক্ষা না দিলেও চলে যাবে, অর্থাৎ এরকমই হাজারো প্রশ্নের উত্তর কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেব, যেটা তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তোমাদের এই সমস্ত প্রশ্ন কিন্তু মনে আসে যে আমরা তো এবছর নতুন পরীক্ষা দেব, তাহলে কিভাবে দেব, কবে হবে, রুটিনটা ঠিক কিভাবে প্রকাশ করবে, তো এই সমস্ত বিভিন্ন প্রশ্ন তোমাদের মাথায় এখন ঘুরছে। তাহলে তোমাদের এক্সামের অর্থাৎ NEP first সেমিস্টারের সাপ্লিমেন্টারি, অর্থাৎ যাদের সাপ্লি এসছিল তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়েই কিন্তু এই সমস্ত সাবজেক্টগুলোতে পাশ করতে হবে। তো এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটি কবে থেকে শুরু হচ্ছে এ বিষয়ে একটু জানিয়ে রাখি। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা হওয়ার জন্য কিন্তু তোমাদেরকে university থেকে একটি নোটিশ জারি করবে, সেই নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষাটি নেবে university. অর্থাৎ এবার প্রশ্ন আসছে যে university থেকে তো নোটিশ পাবলিশ করে দেবে, পরীক্ষাটি ঠিক আমরা কি আমাদের নিজেদের কলেজে দেবো নাকি এক্সটার্নাল পরীক্ষা যেমন বাইরের কলেজে হয়েছিল সেখানে গিয়ে দিতে হবে। এক্ষেত্রে বলে রাখি সাপ্লিমেন্টারি পরীক্ষাও কিন্তু তোমাদের অন্যদের কলেজে গিয়ে, অর্থাৎ হোম সেন্টারে কিন্তু পরীক্ষাটা হয় না। কোথায় হবে? তোমাদের বাইরের যে কোনো একটি কলেজে তোমাদের পরীক্ষা সিট ফেলতে পারে, তোমাদেরকে সেখানে গিয়েই পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে ইন্টারনাল পরীক্ষা কি দিতে হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি সাপ্লি পেয়ে যায়? দেখো এক্ষেত্রে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি, যদি তুমি ইন্টারনালে ফেল করে যাও তাহলে তোমাকে ইন্টারনাল পরীক্ষা দিতে হবে, অথবা দেখা গেল অনেক কারণে অনেকে ইন্টারনাল পরীক্ষা দিতে পারে না, তাদেরও সাপ্লি চলে আসে। এক্ষেত্রে তুমি নির্দিষ্ট কলেজে, অর্থাৎ তুমি যে কলেজে পড়াশোনা করো সেই কলেজেই তোমাকে যোগাযোগ করে ইন্টারনাল পরীক্ষাটা দিতে হবে। আর যদি এক্সটার্নালে সাপ্লি চলে আসে, অর্থাৎ যদি তোমাদের মূল যে বিষয়টা সেই বিষয়ে যদি সাপ্লি চলে আসে তাহলে তোমাদেরকে বাইরের কলেজে গিয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়েই পাশ করতে হবে। এখন কথা হচ্ছে আলাদা করে কি কোনো ফর্ম ফিল আপ করতে হবে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটার জন্য? এখানে বলে রাখি অবশ্যই যে কটি বিষয়ে তুমি সাপ্লি পেয়েছো প্রত্যেকটি বিষয়ের জন্য তোমাকে আলাদা আলাদা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। এবার কথা হচ্ছে ফর্ম ফিল আপ করতে গেলে কি কোনো ফিজ লাগবে, অর্থাৎ টাকা পয়সার ব্যাপার আছে? অবশ্যই টাকা পয়সা দিয়েই তোমাকে, অর্থাৎ একটি নির্দিষ্ট অর্থের বিনিময়ে ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে বা পূরণ করতে হবে, তারপরেই কিন্তু তোমাকে তোমার পরীক্ষার জন্য অনুমতিপত্র দেবে। অ্যাডমিট কার্ড কি পুরোনো অ্যাডমিট কার্ডেই চলবে নাকি নতুন করে অ্যাডমিট কার্ড দেবে? এক্ষেত্রে বলে রাখি নতুন করে তোমার সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আবার তোমাকে অ্যাডমিট তুলতে হবে, অর্থাৎ তোমার নামে কিন্তু আবার নতুন অ্যাডমিট আসবে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য।
এবার কথা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষাতে আবার কত পেলে পাস? দেখো, যে নাম্বারটা পাওয়ার ফলে তোমাদের ফেল চলে এসেছিলো, মিনিমাম তোমাকে 15 থেকে 16 নাম্বার পেতেই হবে। যদি তুমি 15 থেকে 16 নাম্বারে কম পাও, আবার কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আবার তোমাকে দিতে হবে, কারণ তুমি আবার সাপ্লি পেয়ে গেছো। তো তুমি যদি 5 নম্বরে একটু বেশি পাও বা 5 নম্বরটুকু পেয়ে যাও, তাহলে কিন্তু আর সাপ্লি আসবে না। এখন কথা হচ্ছে পরীক্ষাটা ঠিক কাদের সাথে হবে এবং কবে হবে। দেখো, এমতো অবস্থায় ফার্স্ট সেমিস্টারের সিবিসিএস সিস্টেমের একটি পরীক্ষা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। এই পরীক্ষা কিন্তু তোমাদের জন্য নয়। তাহলে কবে তোমাদের পরীক্ষাটা হবে? নতুন, অর্থাৎ এবছরের যারা নতুন NEP ফার্স্ট সেমিস্টার আছে তাদের সাথেই কিন্তু তোমাদের এই পরীক্ষাটি ফেলতে পারে সাপ্লিমেন্টারি পরীক্ষা। অর্থাৎ নতুন যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে হয় তাদের সাথে ফেলতে পারে, কিংবা তাদের পরীক্ষার আগেও ফেলতে পারে, কিংবা তাদের পরীক্ষার পরেও ফেলতে পারে। এবার কথা হচ্ছে নতুন যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের কোশ্চেনের সঙ্গে কি সাপ্লিমেন্টারি কোশ্চেনের মিল থাকবে, অর্থাৎ একই প্রশ্নেই কি পরীক্ষা হবে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যেটা তোমাদের জানা দরকার। তো এই ভিডিওটি যারা তোমরা নতুন যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি এই ভিডিওটি তুমি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রেখো। তো এক্ষেত্রে বলে রাখি, সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক সময় university থেকে যেহেতু এটি ঠিক করে রাখে, তো অনেক সময় সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং মেন পরীক্ষা, অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টারে নতুন পরীক্ষা দেবে তাদের কোশ্চেন একই হয়ে থাকে, আবার সাপ্লিমেন্টারি পরীক্ষার কোশ্চেন কিন্তু আলাদাও করে রাখে। তো এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবে, কারণ অনেকেই তোমাকে বলে দেবে যে একই সেম কোশ্চেন হয়। হ্যাঁ, এটুকু বলে দিতে পারি যেহেতু সিলেবাস একই থাকে তাই কিছু কোশ্চেনের মিল অবশ্যই থাকে, কিন্তু এটা বলা একদমই ভুল যে একেবারে হুবহু প্রশ্ন থাকবে নতুন ফার্স্ট সেমিস্টারদের সাথে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা। এক্ষেত্রে যদি university ঠিক করে যে একটি মাত্র প্রশ্ন করব আমরা, যেটার সঙ্গে মূল যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিচ্ছে তাদেরও পরীক্ষা হবে এবং তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হবে, তাহলে কিন্তু university একটি মাত্র প্রশ্ন করবে, আলাদা কোনো প্রশ্ন করবে না। তো আশা করব এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের মনে এসেছিল সেই সমস্ত কোশ্চেনের উত্তরগুলো পেয়ে গেছো, এবং যদি তুমি এই ভিডিওটির দ্বারা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের পাশে থেকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সাজেশন চেষ্টা করব প্রত্যেকটি সাপ্লিমেন্টারি সাজেশন ভিডিও আকারে তোমাদের সামনে তুলে ধরার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।